আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি বুশরা জামান এবং আমার সঙ্গে সাংকেতিক ভাষায় উপস্থাপনায় আছেন শাহনাজ রীতা। দেশ জুড়ে এখনো চলছে ঈদ উল আজহার উৎসবের আমেজ। এবার দীর্ঘ ছুটি থাকায় এখনো জমে ওঠেনি নগরবাসীর ফিরতি যাত্রা। নগরীতে ফেরার থেকে এখনো গ্রামের বাড়ি যাওয়া মানুষের চাপই বেশি বাস, ট্রেন ও লঞ্চে। আজ সকাল থেকেই রাজধানীর বাস টার্মিনালগুলোতে ঘরে ফেরা মানুষের ভিড় দেখা যায়। ঈদের সময় প্রিয়জনের কাছে যাওয়ার সময় সুযোগ করতে না পারা অনেকেই এখন বাড়ি ফিরছেন। অপরদিকে পরিবারের সঙ্গে ঈদ উদযাপন শেষে ঢাকায় ফিরতে শুরু করেছেন কেউ কেউ। তবে রাজধানীতে ফেরা মানুষের সংখ্যা তুলনামূলক কম। এদিকে ঈদুল আজহার তৃতীয় দিনে আজও রাজধানীর বহু এলাকায় পশু কোরবানি দিবেন কেউ কেউ। ইসলামী শরিয়া অনুযায়ী ঈদের দিন সহ পরবর্তী তিন দিন অর্থাৎ বারো জিলহজ পর্যন্ত কোরবানি করার সুযোগ রয়েছে। নগর জুড়ে যখন ঈদের আনন্দে মগ্ন মানুষ, তখন কিছু মুখ নীরবে বহন করেছে দায়িত্বের ভার। তাদের ত্যাগ ও সেবায় থেমে নেই চিকিৎসা, বন্ধ হয়নি বিদ্যুৎ, শিথিল নয় নিরাপত্তা। ঈদের ছুটিতেও সক্রিয় জরুরি সেবা খাতের কর্মীরা। কারা তারা, কি অবিচলভাবে চালিয়ে যাচ্ছেন সেবা, সেই সব নীরব সৈনিকদের গল্প জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
ঈদের তৃতীয় দিনেও যখন শহর জুড়ে চলছে উৎসবের আমেজ, তখনও ছুটি নেই জরুরি সেবা খাতের মানুষের। ঈদের ছুটিতে নগদ অর্থের প্রয়োজন মেটাতে খোলা রাখা হয়েছে বেশিরভাগ এটিএম বুথ। এসব বুথে নিরলস প্রহরায় রয়েছেন নিরাপত্তা কর্মীরা। মানুষের নিরাপদ লেনদেন নিশ্চিত করতেই তাদের এই নীরব দায়িত্ব।
আমার নাম মোহাম্মদ ফজলুল বাড়ি। আমি পাঁচ বছর ঈদ বাড়িতে করিনি, দেশের বাড়িতে করিনি আর কি। বাড়িতে যে যাইতে পারি না, খারাপ লাগলেও মানে ভালো লাগে, কারণ জনগণকে সেবা দিতে পারতেছি, লোকজন আসতেছে, টাকা পয়সা তুলতেছে, যাইতেছে, এটা তো একটা দায়িত্ব। এখন দায়িত্ব তো অস্বীকার করা যাবে না।
রাজধানীর হাসপাতালগুলোতে আজও নিরবচ্ছিন্নভাবে চলছে চিকিৎসা সেবা। দায়িত্ব পালন করছেন চিকিৎসক, নার্স ও ওয়ার্ড বয়রা।
পুরা চাকরি জীবনে আসলে এরকম ঈদের সংখ্যা অনেক এসেছে আর কি। যেসব ঈদ দেখা গেছে যে পরিবার পরিজনকে রেখে হাসপাতালে থাকতে হয়েছে আর কি। ঈদের দিনও থাকতে হয়েছে, ঈদের পরবর্তী আগে পরে যে সময়গুলোতে ঈদের ছুটি চলমান থাকে সেই সময়গুলো অনেক সময়টাই এরকম হয়েছে যে পরিবার পরিজনকে রেখে ঈদের ডিউটিতে থাকতে হয়েছে আর কি। খারাপ লাগা কাজ করে, পাশাপাশি ভালো লাগাও কাজ করে। রোগ এবং রোগী নিয়ে আমাদের কাজ, সুতরাং স্বাভাবিকভাবে রোগীদের সেবা দিতে পারাটা এটা এবং ঈদটা রোগীদের সাথে ভাগাভাগি করে নেওয়া, এটা এক আনন্দের বিষয় আমাদের কাছে আর কি।
বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখতে কাজ করছেন ফিল্ড টেকনিশিয়ানরা। কোথাও যাতে কোনো বিভ্রাট না ঘটে সেই লক্ষ্যে ঈদের ছুটিতেও চলছে তাদের তৎপরতা।
পরিবার পরিজনকে বাদ দিয়ে আমরা ডিউটি করি, প্লাস এখানে সেবা দিতে হয়, সেবা দিচ্ছি। আমাদের বিদ্যুৎ এমন একটা জিনিস, আইসিইউতে রুগী থাকে চব্বিশ ঘন্টার ভিতরে, আমরা প্রস্তুত থাকি তাদের সেবার জন্য আমরা আছি। আমরা ওই ছুটি ছাটি ঈদের আনন্দ সব কিছু ফেলে দিয়ে আমরা ডিউটি পালন করতেছি।
নগর জুড়ে আইন শৃঙ্খলা নিশ্চিত করতে ঈদের এই দিনেও মোতায়েন রয়েছে বিপুল সংখ্যক পুলিশ সদস্য। তারা নিয়ন্ত্রণ করছেন যানবাহন চলাচল, তদারকি করছেন কোরবানি স্থান ও জনসমাগম। আর থানার নিয়মিত কার্যক্রম সচল রাখতেও কাজ করছেন পুলিশ সদস্যরা।
সবাইকে কিভাবে এই ঈদের সময় নিরাপদ রাখা যায় সেই দায়িত্ববোধ থেকে আমরা সব সময় কাজ করি। এ কারণে আমাদের কষ্ট মনে হয় না। নাগরিকরা যেন ভালোভাবে ঈদ কাটাইতে পারে এবং কোনো সমস্যা না হয় সেদিকে সবসময় আমরা খেয়াল রেখে দায়িত্ব পালন করি।
অগ্নিকাণ্ড কিংবা দুর্ঘটনা, যে কোনো জরুরি পরিস্থিতিতে তাৎক্ষণিক সাড়া দিতে প্রস্তুত রয়েছে ফায়ার সার্ভিস। ঈদের তৃতীয় দিনেও চালু আছে কন্ট্রোল রুম ও রেস্কিউ টিম।
সকল দুঃসময় আমরা মানুষের পাশে থাকি এবং এই ত্যাগটুকু স্বীকার করেই আমাদের কাজ করতে হয়। ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের নেচার অফ জবটাই এরকম, সব ধরনের দুর্যোগে সবার আগে কিন্তু রেসপন্স করে ফায়ার সার্ভিস। তো আমরা মনে করি যে মানুষের নিরাপত্তা দেওয়া, নিরাপদে যেন ঈদ করতে পারে মানুষ, এটি আমাদের একটা পবিত্র দায়িত্ব। সেই দায়িত্ব প্রতিপালনে আমরা সবসময় সচেষ্ট ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
ঈদের ছুটিতে যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন দেশের জন্য, তাদের এই নীরব ত্যাগেই ঈদের আনন্দ হয়ে ওঠে সবার জন্য নিরাপদ ও স্বস্তির। Kumar Biswajit Roy, B T V news, Dhaka.
সরকার বেঁধে দেওয়া দামে এবার অধিকাংশ জায়গায় বিক্রি হচ্ছে কোরবানির পশুর লবণযুক্ত চামড়া। তবে সংরক্ষণের অভাবে মৌসুমি ব্যবসায়ীদের অনেকেই পাচ্ছেন না চামড়ার সঠিক দাম। এদিকে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানান, অসাধু ব্যবসায়ীরা এবারও নানা অপপ্রচার চালিয়ে চামড়ার বাজার অস্থির করার ঘৃণ্য ষড়যন্ত্রে মেতে উঠেছে। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
চলতি কোরবানি মৌসুমে আশি থেকে পঁচাশি লাখ চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেন ট্যানারি মালিকেরা। আর চামড়া ব্যবসায় সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করতে কোরবানির পশুর চামড়ার দাম নির্ধারণ করে দেয় বাণিজ্য মন্ত্রণালয়। সরকার নির্ধারিত দর হিসেবে ঢাকায় লবণযুক্ত প্রতি বর্গফুট গরুর চামড়া দাম নির্ধারণ করা হয় ষাট থেকে পঁয়ষট্টি টাকায়, আর ঢাকার বাইরে পঞ্চান্ন থেকে ষাট টাকা।
চলতি বছর অধিকাংশ ক্ষেত্রেই সরকার নির্ধারিত দামে বিক্রি হচ্ছে লবণযুক্ত চামড়া। অপরদিকে সংরক্ষণের অভাবে পচে যাওয়া অনেক চামড়ার দাম পাচ্ছেন না মৌসুমি ব্যবসায়ীরা।
এখানে রক্তের মাল যদি উল্লেখ করা হইতো বারো তেরোশো টাকা রক্তের মাল আমরা নির্ধারিত দাম দিছি, তাহলে আমরা এই দামে মালটা কিনতাম।
এক দেড় ডলার, এরপরে চায়নারা এক ডলার হইলে আয় মনে হয় চল্লিশ ডলার চল্লিশ সেন্ট, দেখা গেছে লস। এই যে ঈদের আগে দিয়ে যত মাল ছিল সবাই লস, তো নাইলে চামড়ার এই অবস্থা হইতো না।
শতকরা তিরিশটা মাল নিবে, তাহলে পাঁচশো মালের থেকে দেড়শো মালের মতন নিয়ে যাবে, আর বাকি মালটা কি করুন, ওই মালটা নিবে না। তারা বলবে না আমরা তো তেরোশো টাকার মাল, ওইটাই আপনার দাম দিচ্ছি, কিন্তু এই ছোটোটা আমরা নিব না।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী এবারও চামড়া বাজারে ধস নামানোর ষড়যন্ত্রে মেতে রয়েছেন। তবে এ বিষয়ে বিশেষ মনিটরিং করছে সরকার। এদিকে সরেজমিনে কোরবানির পশুর চামড়ার সুষ্ঠু ব্যবস্থাপনা সংক্রান্ত কার্যক্রম পরিদর্শন করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। এ সময় তিনি বলেন, সরকারের বেঁধে দেওয়া দামেই বিক্রি হচ্ছে কোরবানির পশুর চামড়া, বাজার অস্থির করার কোনো সুযোগ নেই।
যে কিছু মৌসুমী ব্যবসায়ী যাদের চামড়া সম্পর্কে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা নেই, তারা চামড়া নিয়ে আদা পচা করে ফেলছে। এই আদা পচা চামড়া সাতশো আটশো টাকায় বিক্রি হওয়া তো অনেক বেশি, আর যেটা ভালো চামড়া এটা বারোশো তেরোশো টাকায় বিক্রি হচ্ছে অলরেডি। অধিকাংশ ক্ষেত্রেই আমরা দেখেছি যে যে চামড়ার মূল্য পাওয়া যাচ্ছে, লবণ দেওয়া চামড়া, সেটা সরকার নির্ধারিত মূল্যেই চামড়া বিক্রি হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া এবং কিছু মেইনস্ট্রিম মিডিয়াও ভুল তথ্য প্রচার করছে, চামড়া পচে গিয়েছে। অসাধু ব্যবসায়ীর সাথে একত্রিত হয়ে চামড়ার বাজারকে আবার একটা ধস নামানোর একটা পরিকল্পনা ছাড়া কিছুই না।
চামড়া ব্যবস্থাপনা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে জাতীয় পর্যায়ে নিয়ন্ত্রণ কক্ষ চালুর পাশাপাশি মাঠ পর্যায়ে কাজ করছে জেলা ও উপজেলা প্রশাসন। Shafiullah Sumon, B T V news, Dhaka.
ফের ফিরে এসেছে করোনা আতঙ্ক। প্রতিবেশী দেশ ভারতের বিভিন্ন স্থানে করোনার সংক্রমণ নতুন করে দেখা দিয়েছে। বাংলাদেশেও হঠাৎ বাড়তে শুরু করেছে করোনা। এ অবস্থায় ঈদ উপলক্ষে ট্রেনের ফিরতি যাত্রায় যাত্রীদের স্বাস্থ্যবিধি মেনে চলতে এবং মাস্ক পরার অনুরোধ জানানো হয়েছে। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে জারি করা হয়েছে সতর্কতা। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, আতঙ্কিত না হয়ে পুনরায় মাস্ক পরার অভ্যাস চালু করতে হবে। পাশাপাশি বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের জনসমাগম স্থল এড়িয়ে চলার পরামর্শ দিচ্ছেন তারা। রিপোর্ট দিনার সুলতানার।
গত মে মাস থেকে দেশে বাড়ছে করোনার প্রকোপ। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, চলতি বছরের এপ্রিল মাসে দেশে তেইশ জন আক্রান্ত হয়েছিলেন। মে মাসে এই সংখ্যা বেড়ে হয় ছিয়াশি। পাঁচ জুন করোনায় আক্রান্ত হয়ে একজন মারাও যান। বিশেষজ্ঞরা বলছেন, অতি সংক্রামক নতুন একটি ভেরিয়েন্টের কারণে আবারও বাড়ছে করোনার সংক্রমণ। এরই মধ্যে প্রতিবেশী দেশ ভারতের বিভিন্ন স্থানে নতুন করে দেখা দিয়েছে করোনার সংক্রমণ। এর প্রভাব বাংলাদেশেও পড়তে পারে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের।
আমরা যে টিকা নিয়েছি বা আগে যে আমাদের করোনা নিয়ে হয়েছে, তো তার বিরুদ্ধে যে প্রতিরোধটা গড়ে উঠছিল সেটা কাজ করছে না পুরোপুরি, তার ফলে সংক্রমণ হচ্ছে। তো আমরা পাশের দেশ ভারতে যদি দেখি তাহলে কিন্তু সেখানে অনেক শনাক্ত হয়েছে। তো সুতরাং আমাদেরও ঝুঁকি আছে এটা হওয়ার। তো আমাদেরকে হতে পারে এইটা ধরে নিয়ে প্রস্তুতি নিতে হবে।
বিশেষজ্ঞরা বলছেন, আক্রান্তদের প্রায় সবাই করোনা শক্তিশালী ধরন ওমিক্রনের জে এন ওয়ান ভেরিয়েন্টের উপধরনে আক্রান্ত। তবে তারা আশ্বস্ত করছেন, করোনা বাড়তে থাকলেও তার পরিস্থিতি ভীতিকর নয়।
ওমিক্রনেরই নানা শাখা পোশাখা উপধরন সেটা হচ্ছে। যে বাংলাদেশে যেটা পাওয়া গেছে B A two point eight six, এটা একটা উপধরন। এটা মে মাসে এটা শনাক্ত হয়েছে। এটা সংক্রমণটা অন্যগুলোর চাইতেও একটু বেশি দেখা যাচ্ছে। এখানে অযথা উদ্বিগ্ন হওয়ার কোনোই কারণ নেই, সতর্ক থাকতে হবে। বিশেষ করে বিজ্ঞানীরা যেহেতু এটাকে অনুসরণ করছেন, নজরদারি করছেন, বিজ্ঞানীদের চোখ এড়িয়ে হঠাৎ করে কোভিড মারাত্মক হয়ে যাবে এটার সম্ভাবনা খুবই কম।
প্রকোপ বেড়ে যাওয়ায় ঈদ উপলক্ষে ট্রেনে ফিরতি যাত্রায় যাত্রীদের স্বাস্থ্যবিধি মেনে চলতে এবং মাস্ক পরার অনুরোধ জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। পাশাপাশি চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা। স্বাস্থ্য বিশেষজ্ঞরাও বয়স্ক ও জটিল রোগে আক্রান্ত ব্যক্তিদের ভিড় এড়িয়ে চলার পরামর্শ দিচ্ছেন।
আমাদের বেশি ঝুঁকিটা আমরা তো জানি, যাদের প্রতিরোধ ক্ষমতা কম তাদের মধ্যে ঝুঁকিটা বেশি। এর মধ্যে একটা হলো ক্যান্সারের রোগী, এছাড়াও কিছু কিছু রোগে প্রতিরোধ ক্ষমতা কমে, তার মধ্যে ডায়াবেটিস একটা বড়, তাহলে কিডনি ডিজিজ বা লিভার ডিজিজ, এই ধরনের যাদের দীর্ঘমেয়াদী রোগ আছে এবং যারা বয়স্ক ব্যক্তি, যাদের শ্বাসনালীর নানা সমস্যা আছে, তাদের এক হলো সংক্রমণের ঝুঁকি এবং জটিলতা, দুটো ঝুঁকি বেশি। সেই জন্য তাদের বিশেষ যত্ন নিতে হবে, আমাদের প্রতিরোধের দিকে জোর দিতে হবে।
করোনার টিকা নেওয়ার পাশাপাশি স্বাস্থ্যবিধি মেনে চলার উপর জোর দিচ্ছেন বিশেষজ্ঞরা।
কোভিডের টিকা যারা নেননি বা যারা নিয়েছেন কিন্তু ছ মাস পার হয়ে গেছে, তাদেরকে নতুন করে টিকা নেওয়া দরকার। বিশেষ করে যারা ঝুঁকিপূর্ণ মানুষ তাদের টিকাটা নেন, তাহলে তাদের একটা রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে গেল। ব্যক্তি পর্যায়ে আমাদের সাবান দিয়ে হাত ধোয়ার বিষয়টা আবার মানে ভালোভাবে চালু করতে হবে। বিশেষ করে যেখানে পাবলিক প্লেস, অনেক লোক বেশি, সেখানে সেখানকার কর্তৃপক্ষকে সাবান দিয়ে হাত ধোয়ার ব্যবস্থা রাখতে হবে এবং ভিড়ের জায়গাতে তাদের মাস্ক পরতে হবে। আমাদের এমনিতেও শহরাঞ্চলে, নগরাঞ্চলে।
Dinar Sultana, B T V news.
উপেক্ষা অবহেলায় জীর্ণ দশা কবি ফররুখ আহমদের জন্মভিটার। এর সাথে মরার উপর খাড়ার ঘা হিসেবে হাজির হয়েছে রেল প্রকল্পের নকশা। কবি পরিবারের সদস্যদের দাবি, বাড়িটিকে যেন প্রকল্পের কাজের বাইরে রাখা হয়, যাতে অক্ষুণ্ণ থাকে স্মৃতিময় এই স্থানটুকুর সৌন্দর্য ও মর্যাদা। মোহাম্মদ সাজ্জাদ হোসাইনের তোলা ছবিতে ইকবাল ফরহাদের রিপোর্ট।
উনিশশো আঠারো সালের মাগুরার শ্রীপুরের মাঝাইল গ্রামের এই বাড়িতে জন্ম নেন ফররুখ আহমদ। কবির স্মৃতিধন্য এই স্থান দেখতে আসেন অনেকে, কিন্তু হতাশ হন তারা। কবিকে জানার কোনো ব্যবস্থাই নেই এখানে। নামে মাত্র পাঠাগার পরিহাস করে কবিপ্রেমীদের সঙ্গে।
খুবই লাজুক, কিন্তু মানুষে আসে কবির বাড়িটা শুনলে পারে, আসে দেখতে পারে, আসে অনেক লোকই আসে, কিন্তু কাছে কিছু পায় না। আমরা চাই এই কবির বাড়িটা এখানে টিকে থাকুক, সবাই আসুক, আসলে পরে দেশের একটা ভালো জিনিস। কবি তো একজন দেশের রত্ন, সেই রত্নটা টিকে রাখার জন্য আমরা এটাই দাবি করি।
যারা আসে তারা তো আসলে অনেক আশা নিয়ে আসে, কিন্তু এসে তো তারা কিছুই দেখে না। শুধু ওনার জন্মঘর, ওইখানে একটা আপনার গোলঘর করা হয়েছে আর ওনার স্মৃতিস্তম্ভ, তাছাড়া সরকার থেকে তেমন কিছুই করেনি।
একুশে পদক ও স্বাধীনতা পদকপ্রাপ্ত ফররুখ আহমদও যেন বাংলা সাহিত্যের অন্যান্য কবির মতো প্রাপ্য মর্যাদা পান, এমন আকুতি পরিবারের।
ঘর দেখেন, ঘর নেই, ভিতরে যান, আপনারা ভিডিও করেন, খুব অত্যাচারী আছে, খুব অত্যাচারী। দেখেন তো একটা বস্তি বাড়িও ভালো, ভালো না, আমরা ভালো নেই। জসিমউদ্দিন বাড়ি, মাইকেল মধুসূদন দত্ত দত্ত তারপরে আপনার বীর মোশাররফ হোসেন, বিভিন্ন জায়গায় বুঝছেন যাতে হয়। এটা বলতে গেলে কয় যে কবির বাড়ি কিছুই নেই, কি দেখতে যাচ্ছেন কবির বাড়ি কিছুই নেই, সরাই দেয় মানে দর্শকদের।
কবির সম্মানে কিছু হয়নি এমন আক্ষেপের মাঝে কবি পরিবারে আতঙ্ক হয়ে ধরা দিয়েছে মাগুরা ফরিদপুরের রেললাইন প্রকল্প, যা বাস্তবায়ন হলে কবির স্মৃতিময় স্থানগুলো গৌরব হারাবে এমন আশঙ্কা জাগছে।
দেখেন আমাদের এটুকু জায়গা, একটু একবার করে নিলে ফ্লাইওভার হলেও তো আমরা থাকতে পারবো না। এখানে থাকা যাবে বলেন? এখানে কিভাবে রাস্তা আছে, রাস্তাতে সরিয়ে নিলে কিন্তু লাইনটা ক্লিয়ার হয়ে গেল, আমাদের সাথে কোনো ই হলো না। আমাদের কোটি টাকা থেকে মহামূল্যবান হচ্ছে আপনার এই বাড়িটি, সেটা যদি চলে যায় তো কবি ফররুখ আহমেদের অস্তিত্ব তো চিরকালই বিলীন হয়ে যাবে, তাকে কেউ মনেই রাখবে না। তো আমরা চাই যে এই যে কবি পরিবারের পক্ষ থেকে আমাদের দাবিটা, সেটা হচ্ছে অন্যত্র রেল লাইনটা যত দ্রুত সরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হোক, যাতে ওনার মানে স্মৃতিটুকু চিরকাল অক্ষুণ্ণ থাকে।
প্রিয় কবির স্মরণে কিছু উদ্যোগ থাকলেও তা পূর্ণতা পায়নি। এখানকার বাসিন্দাদের দাবি, সরকার যেন মনোযোগ দেয় কবির বসতভিটার দিকে।
বহু বহু দূরের লোক আসে, আসে তো কিছু দেখে না, কবির নামে কিছুই নাই।
হতে দাও না তো তুমি।
হ্যাঁ, এই প্রচেষ্টা আমরা চাই যাতে কবির নামে একটা চান্দন একটা ই হয়, মানুষ এসে বসে বসে হাওয়া খায়, দেখ বুড়ি লোক আসে কবিদের না, কবির নামে একটা প্রতিষ্ঠা জিনিস আছে।
এখানে একটা জাদুঘর টার করলে এইগুলো করলে পরে মানুষ আসে, বহুত লোক আসে দেখতে দেখতে। মানে কবি তো বাড়ি কিছু করে নাই।
নীরব গ্রামীণ এ পরিবেশে কান পাতলে শোনা যায় এক কবির আত্মার অনুরণন। এই সেই মাটি, এই সেই হাওয়া যা তার সন্তানকে কবি হিসেবে গড়েছিল, যাতে বাংলা সাহিত্য পেয়েছিল সাত সাগরের মাঝি, নওফেল ও হাতেম আর পাখির বাসার মতো কালজয়ী সৃষ্টি। মাটির সোদা গন্ধের এ পরিবেশ যেন উন্নয়নের কোনো ধোঁয়ায় হারিয়ে না যায়, এমন আকুতি সবার।
সাংস্কৃতিক অঙ্গন সহ শুরু করে জনপরিসরে ফররুখ আহমদের প্রসঙ্গ খুব একটা চোখে পড়ে না, যেখানে ফুটে ওঠে শক্তিমান এই কবির প্রতি অবহেলা। এখানকার মানুষরা চাচ্ছেন কবির প্রতি সে অবহেলা দূর হোক, পরিচর্যা পাক কবির স্মৃতিধন্য স্থানগুলো। কবির জন্মভিটা থেকে ইকবাল ফরহাদ, BTV news, Magura.
জ্ঞানার্জনের মাধ্যমে যারা সমাজে সম্মানিত হয়েছেন তাদের থেকে অনুপ্রাণিত হয়ে নিজেদের সন্তানদের গড়ে তুলতে অভিভাবকদের প্রতি আহ্বান জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি আজ সাতক্ষীরার শ্যামনগরে নূরনগর আশালতা মাধ্যমিক বিদ্যালয়ের সত্তর বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান। নূরনগর আশালতা মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক সহকারী প্রধান শিক্ষক আবু বকর সিদ্দিকী এর সভাপতিত্বে আবু বকর সিদ্দিক এর সভাপতিত্বে সত্তর বছরের মিলন মেলা অনুষ্ঠানে মন্ত্রিপরিষদ সচিব ও এই স্কুলের প্রাক্তন ছাত্র ডক্টর শেখ আব্দুর রশিদ, সাবেক সচিব মোহাম্মদ আব্দুল মজিদ, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মমতাজ আহমেদ, খুলনা রেঞ্জের ডিআইজি মোহাম্মদ রেজাউল হক, জেলা প্রশাসক মোস্তাক আহমেদ সহ সাবেক শিক্ষার্থী ও কর্মকর্তাগণ বক্তব্য রাখেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, নূরনগর স্কুলের ছাত্রছাত্রীরা একদিন দেশের নেতৃত্ব দিবে। মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ কোভিড সংক্রমণের বিষয়ে জনগণকে সচেতন হওয়ার আহ্বান জানান। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের জানান, সরকার শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের পদক্ষেপ গ্রহণ করলে নূরনগর আশালতা মাধ্যমিক বিদ্যালয়কে জাতীয়করণ করার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। সত্তর বছর পূর্তি উপলক্ষে আয়োজিত মিলন মেলায় সকাল থেকেই সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত হয় বিদ্যালয় প্রাঙ্গণ। দীর্ঘদিন পর বন্ধু বান্ধবদের কাছে পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন ছাত্রছাত্রীরা। গল্প আড্ডা আর সেলফিতে মেতে ওঠে সাবেক ও বর্তমান ছাত্রছাত্রীরা। আনন্দের জোয়ারে ভেসে যায় পুরো বিদ্যালয় প্রাঙ্গণ। মিলন মেলা উপলক্ষে সকালে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে মুন্সিগঞ্জের শ্রীনগর সিরাজদিখানে সপ্তাহব্যাপী জনসংযোগ করছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু।
জনসংযোগের দ্বিতীয় দিনে আজ শ্রীনগর ছনবাড়ি চৌরাস্তা থেকে শ্রীনগর সিরাজদিখান উপজেলার বিভিন্ন ইউনিয়ন প্রদক্ষিণ করে বিভিন্ন ইউনিয়নের সংক্ষিপ্ত পথসভা করে মীর সরফত আলী সপু বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা জনগণের মুক্তি ও রাষ্ট্র সংস্কারের অন্যতম হাতিয়ার। এ সময় মুন্সিগঞ্জের শ্রীনগর ও সিরাজদিখান উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দর্শক, এই ছিল দেশ ও জনপদের সংবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।